আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্লাস্টিকের চালের খবর ভিত্তিহীন, কৃষিমন্ত্রী। গাইবান্ধায় প্লাস্টিকের চাল পাওয়ার খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। বলেছেন, এটা কোনো ক্রমে সম্ভব না। বুধবার ৬ ফেব্রুয়ারি সচিবালয়ে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত রবার্ট মিলারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কৃষিমন্ত্রী একথা বলেন। কৃষিমন্ত্রী বলেন, আমি ডিসির সঙ্গে কথা বলেছি, আমার এগ্রিকালচারের ডেপুটি ডাইরেক্টরের সঙ্গে কথা বলেছি, তারা সেখানে গিয়েছে, সে চাল এনেছে, রান্না করেছি, মুড়ি বানিয়েছি, সেটা কোনো ক্রমে প্লাস্টিকের চাল নয়, এটা বাস্তবসম্মত নয়। তিনি আরও বলেন, দেশে চাল এখন সারপ্লাস উদ্ধৃত, চাষিরা বিক্রি করতে পারছে না। আমি আমার রিসিপশনের সংবর্ধনা টাঙ্গাইলে গিয়েছি, হাজার হাজার মানুষ টাঙ্গাইল শহরে, এক দাবি চালের দাম নেই, আমরা কৃষকরা শেষ হয়ে গেলাম। এ সম্পর্কে কৃষিমন্ত্রী আমাদের কিছু বলুন। আমি যখন বলেছি মানুষ হাততালিতে ফেটে পড়েছে। কাজে প্লাস্টিকের চাল কোথায় থেকে, এটা সম্ভব নাকি, কেন খাওয়াবে? প্রসঙ্গত, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যায়, গাইবান্ধার প্লাস্টিকের চাল বিক্রির অভিযোগে বিভিন্ন চালের দোকানে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। এ সময় প্লাস্টিকের কৃত্রিম চাল জব্দ করা হয়। এর আগে গত ৩ ফেব্রুয়ারি গাইবান্ধা সদরের রনি মিয়া নামে একজন ক্রেতা বাজার থেকে চাল কিনে রান্না করতে গেলে সেগুলো গলে জমাট বাঁধে। এ নিয়ে সন্দেহ হলে তিনি বিষয়টি পুলিশ ও উপজেলা প্রশাসনকে অবহিত করেন। পরে সেখান থেকে কিছু চাল ঢাকার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদফতরের কেন্দ্রীয় কার্যালয়ে পাঠানো হয়। চাল পরীক্ষার জন্য ঢাকার পাঠানোর বিষয়ে মন্ত্রী বলেন, আমি সেগুলোও দেখব, কিন্তু ওইখানে আমাদের কৃষিবিদ, অ্যাগ্রিকালচারাল গ্রাজুয়েট দেখছে। কোনো ক্রমে প্লাস্টিকের চাল it's impossible.
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।